যেটা বলবো তোমাদের মন দিয়ে কথাটা শুনবেন, শুনতে শুনলে আপনাদের অমঙ্গল হবে না। তাই ভিডিওটা মন দিয়ে শুনবেন, অনেক কিছু জানতে পারবেন, এই জায়গা থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমাকে জয়েন হননি তো অতি অবশ্যই জয়েন হয়ে যাও লাইফে। তোমাদের কৃষ্ণ কালীমাকে অনেক তোমরা ভালোবাসো, তাই তোমাদেরকে বড় কথা এখনো লাইফে জয়েন হন তোমরা ভালোবাসা দিতে এত কিছু করতে কোথায় গেল তোমাদের এত ভালোবাসা? আমি কি ভুল করছি না খারাপ করছি? এত ভালোবাসা কি হয়েছে তোমাদের বলো? আচ্ছা একটা কথা বলো, আমি কি কোনো খারাপ করেছি? খারাপ কাজ করেছি বলো তো? তোমরা যে আমার সাথে এই ব্যাপারটা করছো, আমার লাইফে আসছো না, লাইফে এলে লাইফে কেউ জয়েন হচ্ছে না, কি হয়েছে তোমাদের বলো তো? আজকে একটা কথা বলতে চাই, আমি কি করেছি তোমাদের বলো? আজকে লাইভে তোমরা জয়েন হচ্ছে না, অবশ্যই যদি কোনো কিছু ভুল ভুল করে থাকি তখন তোমরা যে আমাকে সাপোর্ট করতে করতে কি হলো তোমাদের লাইফে আসা সমস্ত কিছু সব তোমরা আস্তে আস্তে মানে সেটা তাদের ব্যক্তিগত মতামতের একটা কথাই বলবো, সেসব তাদের লজ্জা তাদের কাছে রাখুক। আমি তাদের বলতে না যে ভাই কেন লজ্জা পাচ্ছি কিসের জন্য, তাদের ব্যক্তিগত ব্যাপার। একটা কথাই বলবো যে কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে বেশি বলাটা মাতামাতিটা করাটা উচিত না। তাই একটা কথাই বলবো, সমস্ত হয়েছিল আর যদি তোমাদের তোমরা আমাকে সাপোর্ট করতে করতে বন্ধ করে দিয়েছো, আমি জানি না কি আমি ভুল করেছি কি খারাপ করেছি, আমি সে না বললে আমি জানবো কি করে, না বললে আমি জানবো কি করে, আমি কি করেছি। আস্তে আস্তে লাইফ আচ্ছা একটা কথা বলে দিতে চাই, যখন মানুষ যখন বড় হতে চায় তখনই মানুষের মানুষের মানে একটা কথা কি জানো তো, যে যখনই একটা জীবনে এগিয়ে যেতে চায়, যে মানে মানুষ যখনই ভালো করতে কিছু ভালো জায়গায় পৌঁছাতে চায়, ভালো কিছু করতে চায় জীবনে, তখনই দেখবে যে লোকে মানে তার পিছু লেগে গেছে, ঠিক আছে? একটা কথা সত্যি কথা, এটা কেউ বিশ্বাস করলো না করলো, আমি কিন্তু বিশ্বাস করি, ঠিক আছে? কে বিশ্বাস করলো না করলো আমি বিশ্বাস করি। একটা কথা বলতে চাই, যেটা বলছে খারাপ কথা কান দিয়ে অনেক লোক অনেক কথা বলবে, অনেক কথা বলবে, তো অনেক লোক অনেক কথা বলবে, সেই নিয়ে কোনো কথা করতে চায় না। কথা একটা কথা বলবো, যারা যারা এখনো কৃষ্ণ কালীমার ভিডিও দেখোনি, অবত চ্যানেলে নতুন আছে, চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করে নেবে। আর একটা কথা বলবো, তোমাদের কি হয়েছে বলো? তোমরা আজকে কৃষ্ণ কালীমাকে এত ভালোবাসা দিতে দিতে কি হলো তোমাদের? কৃষ্ণ কালীমাকে কোথায় গেল তোমাদের সেই কৃষ্ণ কালীমার ভালোবাসা? তোমাদের এত মানে পরি এত মানে সাপোর্ট আর এত কিছু কোথায় গেল সেই সব? আজকে ভুলে গেলে তোমরা? এত কিছু সাপোর্ট করতে করতে তোমাদের কোথায় গেল আজকে ভালোবাসা? আজকে যখনই আমি একটু জীবনে ভালো পথে এগিয়ে যাচ্ছি তখনই তোমরা আমাকে সাপোর্ট করা বন্ধ করে দিচ্ছ। আদৌ এটা করে কি হচ্ছে ভাই বলো তো? একটা কথা আমি বলতে চাই, এসব করে কোনো কিছু হয় না, ঠিক আছে? মানুষকে সাপোর্ট করতে শেখো জীবনে। যে আমি একটা কথা, আমি তো কোনো তোমাদের কাছে যে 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 আমাকে এটা দাও ওটা দাও, আমি তো কোনো এটা চাইনি। তোমরা তোমাদের কাছে চেয়েছি শুধু সাপোর্ট আর ভালোবাসা। এটুকুনো যদি তোমরা না করতে পারো, এর থেকে আর কি খুশি খারাপ লাগে বলো? তাই আমি একটা কথাই বলবো, এত পরিশ্রম করে যখন তোমাদের কাছে ভালোবাসা পাই না, কোনো কিছু পাই না, তাহলে আমার লাইফে মানে আমার তো একে মানে যা যাবার বাস যাচ্ছে যাবার যাক। একটা কথা বলবো, আমি যে কার মানে ক্ষতি করেছিলাম আমি জানি না, সে আমার কি আর এরকম বাস দেওয়ার কি দরকার। একটা কথাই বলবো যে আমি যে কি কারণে ক্ষতি করেছি আমি সেটা বলতে পারবো না। তো একটা কথাই বলবো যে তোমরা যারা যারা এখনো আমাকে হয়তো ভাবছো যে হ্যাঁ কি হয়ে গেল তোমাদের, আজকে ভালোবাসা সব বন্ধ করে দিচ্ছ, তোমরা আমাকে লাইফে আস্তে আস্তে, আজকে আমার লাইফে আসতে আমি কি মানে এতটাই খারাপ করেছি, এতটাই খারাপ কাজ করেছি যে তোমাদের কাছে আমি লাইফে আস্তে আস্তে খুব খারাপ। আচ্ছা একটা কথা বলি যে তোমরা তোমরা আমি তোমাদের কি করেছি, যেটা করেছি না ওটা করেছি, তোমরা আমাকে সাপোর্ট করছো না, ভালোবাসা দিচ্ছ না লাইফে, অথচ আমি লাইফে লাইফে আসছি, তোমরা আমার লাইফ দেখছো না, কি হয়েছে বলো তো গাইস? তোমরা না বললে আমি জানবো কি করে যে আমার তোমাদের সমস্যাটাই কি হচ্ছে, তোমাদেরকে তো বলতে হবে। আর একটা কথা বলবো যে তোমরা এরকম মানে ব্যাপারটা করছো, মানে আমি বুঝতে পারছি না তোমাদের থাকতে থাকতে কি হচ্ছে। আর একটা কথা বলতে চাই, যারা যারা এখনও কৃষ্ণ কালীমার লাইফে নতুন আছে তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। মায়ের মন্দিরে এখনও যারা যারা যাওনি তা অতি অবশ্যই যাবেন। আর একটা কথা বলবো যে তোমরা এখনও যারা যারা মায়ের মন্দিরে যাওনি তা অতি অবশ্যই মায়ের মন্দিরে যাওয়ার চেষ্টা করো। আমি কিন্তু যাচ্ছি মঙ্গলবার, তা একটা কথাই বলবো, আপনাদেরকে বলে দিলাম, তা অতি অবশ্যই যদি যদি দেখা অতি যদি যেতে চাও তো চলে যাও মঙ্গলবার, যদি দেখা যদি দেখা করার ইচ্ছা হয় তবে অবশ্যই চলে যাও। আমি আছি বর্ধমান, ঠিক আছে? বর্ধমানে আমার তো মন্দিরে যেতে বেশিক্ষণ লাগবে না, তা এক ঘন্টা লাগবে মন্দিরে যেতে। তা অবশ্যই যদি যদি কেউ যদি দেখা করতে চাও কোনো ভাই, তা অতি অবশ্যই চলে যাবে, ঠিক আছে? আমি যাচ্ছি মঙ্গলবার, মঙ্গলবার সেই মঙ্গলবারে আমি কৃষ্ণকালীমার মন্দিরে যাচ্ছি। অতি অবশ্যই যারা যারা জানো না তা অবশ্যই আমি ওখানে যে লাইভ ভিডিও করবো। তা বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে, এটা বিশ্বাস করতে হবে না। আর যারা যারা বিশ্বাস করছে না তাদেরকে আমি আর নতুন করে কিছু বিশ্বাস করাতে চাই না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের মতামত। আমি কি বলবো, সে বিশ্বাস করলো কি না করলো সেটা তার মতামত, আমি কি তাকে বলতেও যাবো না যে ভাই করো ওইটা করো, আমি কাউকে কিছু বলবো না। আমি তাই মন্দিরে থাকবো, তাই তোমাকে আমরা কর্তব্য, তাই তোমাদেরকে বললাম করতে পারো। তো আমি যাচ্ছি মায়ের মন্দিরে মঙ্গলবার দিন, তা তোমরা যদি যেতে চাও তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি মায়ের মন্দিরে যাচ্ছি। তা তোমাদেরকে এই কথাটা আমার বলার কর্তব্য, তাই বললাম। যার যদি কারো যদি দেখা করার ইচ্ছা তো অবশ্যই অতি অবশ্যই মঙ্গলবার চলে যেও, দশটার মধ্যে আমার সাথে দেখা হয়ে যাবে তোমাদের। তা তোমরা যদি মায়ের মন্দিরে দেখা করতে চাও অবশ্যই দেখা করবো। বড় বড় এই বড় বড় ইউটিউবারটা আসছে, তাই বড় বড় ইউটিউবারদের সাথে যদি দেখা করতে চাও তোমরা অতি অবশ্যই মঙ্গলবার দিন দেখা। মঙ্গলবার দিন এক একটা বড় ইউটিউবার আসছে কলকাতা থেকে, তা বড় বড় ইউটিউবার ও চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে, চল্লিশ বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে। তা তোমরা অতি অবশ্যই জয়েন।
মায়ের মঙ্গলবার মন্দিরে আসে একটা উনি আসে সবার প্রিয়, তোমরা জানো ঝিলিক ঝিলিক সবার প্রিয়, তোমরা জানো ঝিলিক ঝিলিক তোমাদের সবার প্রিয় ঝিলিক, ঠিক আছে? আর একটা কথাই, যারা যারা এখন বিশ্বাস করেনি অতি অবশ্যই বিশ্বাস করবেন। দেখো এটা আমার জন্য বলছি, তোমরা যদি দেখা করতে যাও অতি অবশ্যই ঝিলিকের কাছ থেকে ঝিলিক দিদি ভাই দেখা করবেন। আর একটা কথাই বলবো, যারা যারা এখনও মায়ের মন্দিরে যোগাযোগ করেনি অতি অবশ্যই যোগাযোগ করবেন, তোমাদের ভালোর জন্যই বলছি। তাই তোমরা এটা বিশ্বাস করো, ঠিক আছে? কি বিশ্বাস করলো না এখন আমি এটুকুন বলার কর্তব্য তোমাদের কাছে বললাম, এটা তোমাদের কর্তব্য, তোমরা করবে, ঠিক আছে? এর বেশি আর আমি তোমাদেরকে আর কিছু বলতে চাইছি না। আর একটা কথা বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা অল লাইক এবং বেল আইকনটি ক্লিক করে দেবে। আর একটা কথা বলবো যে তোমাদের সবার প্রিয়, তোমরা তো জানো কৃষ্ণকালীমার তরফ থেকে এখনও যারা নতুন আছে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলবো, কৃষ্ণকালীমার স্পেশাল ভিডিও আসছে মঙ্গলবার দিন। আর তোমরা যারা যারা জানো না তারা অতি অবশ্যই যোগাযোগ করো মায়ের মন্দিরে যাওয়ার জন্য, তোমাদের ভালোর জন্যই বলছি, ঠিক আছে? আর একটা কথা বলবো, তোমাদের ভালোর জন্যই বলছি। আর মায়ের মন্দিরে যারা যারা যেতে চাইছো মঙ্গলবার দিন চলে এসো। তোমাদের যদি দেখা করার ইচ্ছা থাকে তা আমার সাথে ঝিলিকের সাথে অনেক অনেক বড় বড় ইউটিউবার আসছে, তা তা বড় বড় ইউটিউবারদের সাথে যদি দেখা করতে চাও তোমরা অতি অবশ্যই যোগাযোগ করবে, মায়ের মন্দিরে যাবেন, ঠিক আছে? মঙ্গলবার যাচ্ছি, অতি অবশ্যই দশটার মধ্যে মায়ের মন্দিরে পৌঁছাবো, তো আপনাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে? দশটার পরে আমি লাইভে আসবো আবার, কিন্তু বলে দিলাম। তা মঙ্গলবার শিওর আমি আপনাদের আপনাদের দর্শন, কেউ যদি আসতে চায় অতি অবশ্যই চলে আসবে। বড় বড় ইউটিউবার আসছে, তা বড় বড় ইউটিউবারদের সাথে দেখা করার খুবই শখ। অনেকদিন ধরে আমি বলছিলাম একটা মানে সবাই মিলে দেখা করার ইয়ে করা হোক, ইয়ে করা না, তা বহুদিন বাদ আমি বহুদিন বাদে আমি কিন্তু মায়ের মন্দিরে যাব। তো বহুদিন ধরে আমি মায়ের মন্দিরে যাওয়ার চেষ্টা করছি, যেতে পারছি না। তা যাই হোক, এটা আমার সুযোগ এসেছে, এই সুযোগটা আমি আর হাতছাড়া করতে চাই না। তা আমি এবার কিন্তু কাছে আছি, মায়ের মন্দিরে যেতেই হবে আমাকে, না গেলেও নয়। আমি অনেক দিন ধরে যাবো যাবো করছি, যেতে পারছি না, কিন্তু মা এবার আমাকে কিন্তু টানছে। আমি সত্যি সত্যি বুঝতে পেরেছি মা আমাকে এবার কিন্তু বহুদিন বাদ আমাকে টেনেছে। তাই এটা আমি আর কোনো হাল ছাড়তে চাইছি না। তো অতএব আমি আর এই ভুলটা করতে চাইছি না। কৃষ্ণকালী মার মন্দির আমার যাওয়ার এই সুযোগ একটাই এসেছে, এই সুযোগ আমাকে আর হাতছাড়া করলে হবে না। তা অতএব আমি যত যাই হয়ে যাক মায়ের মন্দিরে আমি যাওয়ার চেষ্টা করব। মঙ্গলবার দিন আমাকে যেতেই হবে, যত যাই কাজ পড়ে থাকুক বা যতই কাজ থাকুক, আমাকে মঙ্গলবার আমাকে যেতেই হবে। মঙ্গলবার এই কাজটা আমাকে যেতে হবে, ঠিক আছে। আর যারা যারা এখনো ভাবছেন যে আমি যে যে আমি ভুল বলছি, ঠিক আছে, তোমাদেরকে মঙ্গলবার দিন আমি লাইভ ভিডিওটা যখন করবো তখনই তোমরা দেখে নেবে। আমি কিছু বলবো না, তোমরাই দেখে নেবে, নিজের চোখে নিজে বিচার করে দেখে নেবে আমি মিথ্যা কথা বললাম কি ভুল বললাম। তোমরা নিজের চোখে প্রমাণটা দেখবে আগে, তারপর আমাকে বিশ্বাস করবেন, ঠিক আছে। আর একটা কথা বলবো, মঙ্গলবারে আমি যাচ্ছি মায়ের মন্দিরে, যারা যারা আসতে চাইছেন অতি অবশ্যই যোগাযোগ করবেন, অনেক কিছু জানতে পারবেন। মঙ্গলবার দিন আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, তবুও তোমাদেরকে আমি জানিয়েছি, এটাই তবুও আমি জানিয়েছি এটা আমার কর্তব্য, আপনাদের কর্তব্য আপনারা করবেন, আমার কর্তব্য আপনাদের, আমার কর্তব্য আপনাদেরকে তো বললাম। আমি মঙ্গলবার দিন যাচ্ছি। আর কারো যদি দেখা করার ইচ্ছা হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দিয়ে আমাকে ফোন করবে। বড় বড় ইউটিউবার আসছে চার পাঁচটা, তো অবশ্যই তোমাদেরকে আমি বললাম। তো আমি যদি ভুল বলে থাকি তো অবশ্যই দেখতে পারবে মঙ্গলবার দিন দশটার পরে তোমরা আমাদেরকে দেখতে পেয়ে যাবে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে তো প্রচুর ভিড় হয়, তাই জানি না মায়ের সাথে কথা বলতে পারবো কি পারবো না। আমি যতটুকু চেষ্টা করবো মায়ের মন্দিরে তোমাদের সাথে মায়ের কৃষ্ণকালী মায়ের কথা বলার চেষ্টা করবো, কথা বলে কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করবো। এইটুকুনি আমি আমার কর্তব্য জানালাম, এবার তোমাদের কর্তব্য তোমরা করে দিও, ঠিক আছে। আমি যাচ্ছি মঙ্গলবার দিন, তাই তোমাদেরকে আমি জানালাম, এটা আমার তরফ থেকে আমার কর্তব্য, তাই আমি তোমাদেরকে এই ব্যাপারটা খুলে বললাম। এবার তোমাদের কাছে তোমরা ব্যাপারটা কেমন নেবে সেটা তোমাদের ব্যাপার, আর তোমাদের মতামত, তোমাদের ব্যক্তিগত মতামত তোমরা অবশ্যই বলবে যে দাদা ভাই আমি ঠিক বললাম কি ভুল বললাম। অতি অবশ্যই আমি যাচ্ছি মায়ের মন্দির, তা তোমরা যদি আসতে চাও অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমি মঙ্গলবার দিন দশটার মধ্যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি রওনা দিতে চলেছি, তা তোমরা পেয়ে যাবে আমাকে এগারোটার মধ্যে মন্দিরে কনফার্ম পাবে। তো অতি অবশ্যই যারা যারা এখনও জানে না তারা অবশ্যই এই কথাটা মন দিয়ে শুনে নাও, তো অবশ্যই জেনে নাও। আমি যাচ্ছি মঙ্গলবার দিন দশটার সময় আমি কিন্তু মায়ের মন্দির। সেই দিনটা আমি খুব মানে মা আমাকে, আমি মায়ের সাথে কথা বলেছি, মা আমাকে বলেছে যে এই দিনটা এই দিনটা হচ্ছে সব দিকে ফাঁকা থাকে। তো অতি অবশ্যই যারা যারা যোগাযোগ করেনি এখনও মায়ের মন্দিরে যোগাযোগ করে তা অবশ্যই যোগাযোগ করবে। যদি দেখতে চাও কোনো বড় বড় সেলিব্রিটি ইউটিউবারদেরকে, তো অতি অবশ্যই চলে যাও। মঙ্গলবারে আসছে কিন্তু বড় বড় সেলিব্রিটি। একটা কথা বলবো, তার জন্য আমি তোমাদেরকে বললাম বড় বড় ইউটিউবারদের সাথে দেখা করবো, আমারও ইচ্ছা আছে মায়ের মন্দিরে যাওয়ার, আমিও তাই একটা সুযোগ পাচ্ছি, এই সুযোগ আর হাতছাড়া করতে চাই না। এই সুযোগে একটা কাজে লাগাতে হবে, এই যে এটা একটা সুযোগ, এই সুযোগে বড় বড় ইউটিউবারদের সাথে দেখা হলে কে না দেখা করে বলো তো, ওটা তো সবাই বা সবাইকার ভাগ্যে থাকে না। তো অতি অবশ্যই আমার ভাগ্য মানে ভাগ্যটা আমি ফিরে পেতে চাইছি। তাই অবশ্যই তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করলাম। তা মায়ের মন্দিরে যাবো, আমি যাচ্ছি, আর তোমরা যদি যেতে চাও তো অবশ্যই যোগাযোগ করো। আর একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর একটা কথা বলবো, যারা যারা মায়ের মন্দিরে এখনও যাননি অতি অবশ্যই চলে যাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। আর একটা কথাই বলবো, তোমাদের তো অনেক অনেক welcome to India. তো একটা কথাই বলবো, আমি এত তোমাদের কাছে ভালোবাসা পেয়েছি, কি বলবো, যে তোমরা এত ভালোবাসার পরে যে আমি সাপোর্ট পাইনি, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে গর্ব। আর আমি মানে ভাবতেই পারছি না যে তোমরা কৃষ্ণ কালীমাকে এত ভালোবাসো, তারপরে আমি তোমাদের কাছে ভালোবাসা পাচ্ছি না, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় কথা। তা চলো এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।